তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। কবুতর মবুতর সারা, ভিডিওর মধ্যে কবুতর আনছে কে? হ্যাঁ, ভিডিওর মধ্যে কবুতর সারা। তো আপনাদের চাকার উপরে না, মানে পটি করার উপরে না বসে থাকি, তাহলে আমরা দেখবো আমাদের বিয়ারের সিজন। বিয়ার হলো হিরোইকে এবং সিএস হলো মাস্টারে। এখন আমাদের বিয়ার প্লাস করতে হবে, তো আমরা দিয়ে দেবো স্টার্টিং। ওরে বাবা রে বাবা, গেট আপটা তো সেই আমার। তো এখন দুঃখ ভরা মন নিয়ে আমরা চলে যাব এখন লবিতে। তো আপনি বলতে পারেন যে দুঃখ ভরা মন কেন? কারণ সবাই রিজন মাস্টার গ্র্যান্ড মাস্টার উঠে গেছে আর আমি এখনো হিরোইকে পড়ে আছি। তো এখন আমি চলে যাব এখন গ্র্যান্ড মাস্টার থেকে গ্র্যান্ড আব্বায়। এখন বেশি কথা না বলে প্লেনে চলে আসলাম আমি। এখন ল্যান্ডিং এর সময় এসে পড়েছে। তো ল্যান্ড করেগা कौन? मिस्टर जैक। तो मैं हूँ मिस्टर जैक, आप सब मुझको पहचानो गाइस। तो बात पहले होगा तो लूट लेता हूँ मैं। তো সবাই আমাকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে লাইক করে দাও, কারণ আমি ইউটিউবে নতুন এসেছি। তো আমি লং ভিডিও আপলোড করি না, শর্ট ভিডিও আপলোড করি। তোমার এনিমি খোঁজার পালা, বললি মোটমাট হয়ে গেল। এটা কি গান ভাই? ও কাইন ফিশার, কাইন ফিশার দিয়ে আমি একটু ভালোই খেলি। কাইন ফিশার আমার পছন্দ। সরে বাবা রে বাবা রে বাবা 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 বাবা, সামনে বান্দা বান্দা বান্দা। ওকে কিভাবে যে মারি, ওকে আমি পাতিয়ে মারবো না শালা মর। কুলোয়াল দিয়ে দিচ্ছে সামনে। চাই মাকড়সা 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 মাকড়সা, করোনা ছাড়, করোনা ছাড়, করোনা ছাড়। বাবা রে বাবা, কি দেওয়াল লাগিয়ে দিয়েছে করোনা, ইটের দেওয়াল। उसको अभी मार दूंगा। ओ बीजों से मार दिया साले को। मादर मादर भोगती मादर भोगती। तो आप सामने चल रहा है हम। P90 मिल गया, P90 আমাকা পছন্দ है, পছন্দ। তো সামনে যাব, এখন দেখবো আরো কোনো বান্দা আছে কি নাই। তো দুঃখ ভরা মন নিয়ে এখন কোনো এনিমি না পেয়ে আমি সামনে চলে যাচ্ছি। একটা কিল হয়ে গেছে। বাবা রে বাবা রে বাবা, কি স্টাইলে একটা লাফ দিল। স্টাইলে লাফ তো আমিও দিতে পারি না। এই যে ইউএমপি, ইউএমপি আমার পছন্দ। না না না, P90 না, না না, ইউএমপি ভালো না, না না, P90, P90, P90 এক নাম্বার, দেশের এক নাম্বার জিনিস, আঙ্কারা সিমেন্ট দিয়ে বানানো এক নাম্বার P90। এবারে বাবা রে বাবা, স্নাইপার এলা পেয়েছি, স্নাইপার এলা পেয়েছি। এই যে সালে লাস্ট, এ গুলাল গুলাল সালে লাস্ট করে দিচ্ছে, মার সালা।
Double kill.
তার মাথা মোথা খুলি মুলি উড়িয়ে দিয়েছি আমি মাথার খুলি। এবার আমি সামনে যাব আস্তে আস্তে দুঃখ ভরা মন নিয়ে। সামনে যেতে যেতে ও আমাকে আবার হিট পিসও মারে কোন এনিমি, পশ্চাৎ এনিমি আমাকে হিট পিস মার দিয়ে। तो मैं पे दिखता हूँ कौन उसको हिट लिस्ट मारता है। तो मेरे पास AWM P90 है, इससे हम सब मैच खेलेंगे इससे। तो हिट लिस्ट कौन एनिमी नहीं मिल गया। তো গাইস কোনো এনিমি পেলাম না, দুঃখ ভরা মধ্যে এখানে চলে আসলাম ব্লু জোনে। তো ব্লু জোনে এনিমি থাকবে এটা আমি 102%। এই যে ফার্স্ট নাম্বার এনিমি শট দিলাম, লাগলো না। আর একটা বিটুকে শট দিতে হবে। এই যে একটা বিটুকে শট এককালে বরাবর মতো লেগে গেছে। সামনে আস্তে আস্তে চুপি চুপি সামনে যেতে হবে। ওই আর একটা এনিমি, আর একটা এনিমি, দাঁড়া দাঁড়া, রিলোডিং, इसको एक शॉट दूंगा, एक शॉट और एक शॉट, गुलाल मार दिया साले ने। उसका भोकरी का बेटा है, तो रुक जाओ साले। তো গাইস সামনে দেখবো আরো বান্দা আছে কিনা। সামনে ওই একটা বান্দা, মার শালারে, হেডশট ছাড়া মারি না আমি। আমি বিটুকের ভাই সিটুকে হেডশট ছাড়া মারি না।
Triple kill.
তোরা কলিস আমি দেখি নুবরা, আমি নুবরা না রে ভাই, আমি হচ্ছি বিটুকে ভাই, বিটুকে। এখানে মনে হয় আরো এনিমি আছে, আছে মনে হয়, আছে নাই, আছে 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 নেই, আছে আছে নেই, আছে নেই, আছে নেই, আছে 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 ভাইরা।
Quadra kill.
সালা এ ক্যা হুয়া, এক শটে পড়ে গেছে, এটা কোনো কথা? শালায় ভেস্ট নিল না কোনো। তো এখন দেখবো আর কোনো এনিমি আছে কিনা, মনে হয় না আর কোনো এনিমি নাই। গ্রামের চাচাতো ভাইগুলাকে সব মেরে দিলাম, গ্রামের চাচাতো ভাইগুলাকে সব মেরে দিলাম। ওরে বাবা রে বাবা রে বাবা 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 বাবা, থ্রোগন, থ্রোগন আমার পছন্দ। ওরে বাবা রে বাবা রে বাবা, লুট বক্সে কি আছে? 3 লেভেলের বেস্ট, এটাও আমার পছন্দ। এখানে আছে কি? এটা খেলে কি হয়? পিছনে পাছার নিচে দেখি লাল বাতি জ্বলে, লাল বাতি জ্বলে দেখি পাছার ভিতরে। এবার আমি চলে যাব উড়ন্ত আকাশের মহাদেশের মাঝে। হ্যাঁ, শালা ট্রেনের লাইনের একটা লাইন ছুটি এখানে দিয়ে দিছ শালা গেরিনা, শালা বকরিকা গেরিনা। এর চেয়ে ভালো আমি গাড়িতে চলে গেলে তাড়াতাড়ি যাই। একটা ট্রিক শিখাই তোমাদের গাইস, দাঁড়াও একটা ট্রিক শিখাই। ট্রিকের জন্য প্লেস কোনটা ভালো হবে? এই প্লেসটা, হ্যাঁ এই প্লেসটা ভালো হবে। দাঁড়াও সেট করে নি, সেট করে নি। আরে বাবা রে, এ কি শালা, এত তাড়াতাড়ি কোথা থেকে আসলো? হ্যাঁ ভাই, হ্যাকার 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 ভাই, এত তাড়াতাড়ি কোথা থেকে আসলো? মার। Back to lobby, back to lobby, game over. তো গাইস কোনো ব্যাপার না, মনে কোনো দুঃখ নেই, তবু প্লাস পেয়েছি 45। তো tata, bye bye, see you. তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট।